আপনার হাতে হাত রাখার কারণে একজন জানোয়ার মার্কা মলি সাহেব যে জানোয়ার বলছি যে একজন জানোয়ার মার্কা মলি সাহেব যে নাম হচ্ছে সানাজ মন্ডল নাম শোনেন না আপনারা নাম শোনেন না একজন জানোয়ার মার্কা মলি সাহেব সানাজ মন্ডল যে এই হাতে হাত রাখার কারণে আসেম বিল্লা সিদ্দিকের আবার বিরোধিতা করে একটা জলসায় আবার বক্তব্য দিচ্ছে যে হা নিশ্চয়ই আপনারা শুনে নেবেন আবার এরা বলে পীরের আওলাতকে আমরা মোহাব্মত করি বলে না বলে তো নাকি বলে পীরের আওলাতকে ভালোবাসি অথচ আবার অন্য জায়গায় উঠে এই সানাজ জানোয়ার বলছি জানোয়ার যে এই জানোয়ার বক্তারা আজকে যে এক নম্বর মোনাফেক বর্তমান পশ্চিম বাংলায় এক নম্বর মুনাফেক চাইছে আমরা যাতে না মিল মহাব্বতে থাকতে না পারি সব সময় কাটে লাগাচ্ছে বুঝতে না সব সময় কাটে লাগাচ্ছে যাতে আমরা মিল মোহব্বতে মুসলমান যাতে মিল মোহব্বতে না থাকতে পারি যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর কথা আর কী বলবো মোবাইলে বার করব বার করব যে আপনারা মোবাইলে দেখলেও অবাক হবেন যে মোবাইলে আছে যে মোবাইলে দেখেছেন নিশ্চয়ই আপনারা আমাকে আর বলতে হবে না কার কথা বলব আমাকে বলছে ভাইজান জানেন আপনার ব্যাপারে এরম দ্বারা বল রাখ ওর কথা রাখ যে ওর কথা রাখ ও মোবাইলে এমনি দেখা গেছে দড়ি বেঁধে দেখেন না আপনারা কি দেখেছেন আপনারা যে দড়ি বেঁধে হাতে পায়ে দড়ি বেঁধে ফুরফুরা শরীফে একদম খোদ আমার ফুরফুরা শরীফে হাতে পায়ে দড়ি বেঁধে ঝাঁটা জুতোতে মারছে কারা বলেন দেখেন দেখেছেন আপনারা রাখেন না দেখেন না ঝ্যাঁটা জুতোতে মারছে মহিলারা ফুরফুরার মহিলারা মারছে যে ঝ্যাঁটা আর জুতো আমি আসেম বিল্লা সিদ্দিকি শুধু নয় ওই যখন ওখানে ওই কেসটা যখন ঘটেছে আমি আসেম বিল্লা সিদ্দিকি শুধু নয় আরও অনেক ফুরফুরার পিস সায় পিজাদা আমরা গিয়ে আবার সেখানে ঝাঁপিয়ে পড়ি কি ব্যাপার ঘটেছে কেন ফুরফুরা আমার বাড়ি তাই তো নাকি যেতে হবে আমাকে কি কারণ কি ব্যাপার ও বাবা দেখলাম যে পুরোপুরি দোষ হচ্ছে অর্থাৎ যে মূর্খ জাহেল বক্তা সানাজ মন্ডল বুঝতে পারছেন না যে করে বসে আছে ওকে মারবে না তো কি আদর করবে ওকে বলেন আদর করবে না মারবে যে জেনাখোর আর এই জেনাখোর কখনো দেখতে পাওয়া যায় পশ্চিম বাংলার দরবারে জলসা করছে এই দেখতে যায় যে আপনার বিভিন্ন মসজিদের জলসা মাদ্রাসার জলসা গ্রামের জলসা পাড়ার জলসা কমিটি ছেলেরা দাওয়াত করে নিয়ে এসে আবার এই জেনাখোর এরকম জায়গায় বসিয়ে জলসা দিচ্ছে যে আমি আসিম বিল্লাহ দিকে একটা ফতোয়া দিয়ে যাচ্ছি যে ফতোয়াটা হলো কি জানেন ওই জেনাকর সানাজ মন্ডলকে যে জলসায় তুলে জলসা করাবে আসিম বিল্লাহ সিদ্দিকি ফতোয়া দিয়ে যাচ্ছি বিশ্বের মৌলানা শুধু পশ্চিমবাংলা বলছি না সারা পৃথিবীর যত মুক্তি মাওলানা আছে ফতোয়া দিয়ে যাচ্ছি ওকে যেই মত্রিসে তুলে জলসা করাবে ওই মদলিস ওই জলসাটা আল্লাহ দরবারে কবুল হবে না হবে না হবে না হবে না যে যে কমিটিও চিন্তা করেন কেমন কেমন আজকাল কমিটি আবার দেখেন ওরাও তো দেখেছে দেখেন না ভিডিও যে জেনা করতে গিয়ে ধরা পড়ে গেছে অর্থাৎ জেনা করে ধরা পড়ে গেছে কমিটি আবার তাকে নিয়ে সেই আবার জলসা দিচ্ছে কি অবস্থা ছি ছি চি যে আবার তাকে নিয়ে গিয়ে আবার দরবারে নিয়ে গিয়ে আবার জলসা করাচ্ছে বুঝতে না হ্যাঁ আপনার এমন একদম আসকান পরে মাথায় টুপি দিয়ে একদম দরবারে বসে অজ করছে বুঝতে পারছে কাগাকুন হ্যাঁ কাগ আকুন সেজেছে বক কি সেজেছে বলে নাকি কি কাগ বক সেজেছে ভালো হওয়ার জন্য করেছে কি জানে আসকান টাসকান টুপি ফুপি মাথায় দিয়ে কাগ এখন বক সেজেছে কাক করেছে কি জানে চুন মেখেছে এখন একটা কাক এখন চুন মেখে বক্সে যেছে আর আল্লাহ দিয়েছে আসমান থেকে পানি কি দিয়েছে বলেন কি দিয়েছে পানি দিয়েছে বলেন ওর আসল রূপ বার হবে না হবে না বার হবে না হবে না যে আল্লাহ আসমান থেকে পানি দিয়েছে আর এই পানি দেওয়ার পরে আসল রূপ সব ধরা গেছে অর্থাৎ চুন যখন চলে গেছে একদম শরীফে আপনাদের ছোট ভাই আমি এ কথা বলতাম না যে আমি এই কথা বলতাম না ওই জানোয়ারটা আমাকে কেন্দ্র করে কথা বলছে বুঝতে না যে ওকে সাবধান করে দিয়ে যাচ্ছে আসিম বিল্লা সিদ্দিকি মাইকে আমি সাবধান করে দিচ্ছি নাম ধরে যে সানাজ সব তান হয়ে যাও যে আসিম বিল্লা সিদ্দিকীর পাল্লাই আসিম আসিমিল্লা সিদ্দিকীর পাল্লাই পড়লে বিপদ আছে কেন আমি আসিম বিল্লা সিদ্দিক যেমন দাওয়া করি আবার দোয়াও করি বুঝতে না দোয়া আর দাওয়া দুটো জিনিস করি আমি কঠিন হুজুর আমি যে কঠিন হুজুর বলে গেলাম যে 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 ঠান্ডা ঠান্ডা মাথায় মাথায় কথা কথা বলছি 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 সানাজকে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানায় এমন একটা টাইম এমন একটা সময় ছিল ফুরফুরা শরীফে ওই সানাজ বিয়াদপের সাথে কোনো হুজুর কোনো পিজ্জাদার জলসা করতো না এটা आप मान जाने জানেন আপনারা কেউ জলসা করতো না যখনই কমিটি ছেলেরা দাওয়াত করতে গেছে কে আছে বলছে সানাজ মন্ডলকে দাওয়াত করিয়েছি বলছে না যেতে পারবো না কেন যেতে পারবো না কমিটি জিজ্ঞাসা করছে কেন যাবেন না বলছে ও তো জেনা কর বুঝতে না ও তো জেনা করেছে ওর সাথে কী করে জলসা করবো বুঝতে পারছে না ফুরফুরা শরীফের কিছু কিছু পিস সায় আমার চাষাজানদের এমন এমনকি তাদের সোশ্যাল মিডিয়া খুঁজলে বক্তব্য পাবেন ওর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আছে এটা যে সোশ্যাল মিডিয়া খুলবেন মিলে নেবেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হচ্ছে কী জানে ফুরফুরা শরীফ এখন হয়ে গেছে একটু অন্য রকম কেমন হয়ে গেছে একটু আপনাদের বলে যাই যাতে আপনারা সাবধান হতে পারে ফুরফুরা শরীফে এখন বর্তমান পীর সাহেব মধ্যে দুটো ভাগ কেমন ভাগ হয়েছে একটু আপনাদের বলে যাই খেয়াল করে শুনবেন যে একটা একটা দল হচ্ছে বেদাতি ফুরফুরা হয়েছে কি ফুরফুরা বলুন সকলে যে একটা দল হয়েছে বেদাতি ফুরফুরা বেদাতি ফুরফুরা আর আর দল আছে জামান দাদা হুজুর কেবলা আল্লামা রহুল আমি সাহেব হুজুরকে যে তিনাদের নাকশা কদম অনুযায়ী চলে আজও ফুরফুরা শরীফের অনেক পিস সাহেব অনেক পিস দাদা আমি বিল্লা বলি আজও ফুরফুরা শরীফের অনেক পিস সাহেব আমার চাচা যান হুজুর আমার ভাই জানেরা আজও দাদা হুজুরের নাকশা কদম অনুযায়ী তারা চলে যদি নকশা কদম অনুযায়ী যদি না চলতো তাহলে হতো কি আপনাদের বলে যায় দাদা হুজুরের সেলসেলা দাদা হুজুর হাজুরের আউলাদদের ওপরে আর থাকতো না হাতে থাকতো না কাদের হাতে যেত মুরিদানদের হাতে চলে যেত যে আ আপনাদের জানাই এই বেদাতি বেদাতি ফুরফুরা বেদাতির কিছু পীর বেদাতি কিছু পিজ্জাদা যে তাদের কাছে আবার একটা ওয়াশিং মেশিন আছে আবার কি মেশিন কি মেশিন ওয়াশিং মেশিন আবার একটা এরা আবার রেখেছে বেদাতি পিজ্জাদা বেদাতি ফুরফোরার পিস সাহেব কিছু আছে ওয়াসিন মেশিন রেখেছে ওই ওয়াসিন মেশিনে সানাজ মন্ডলকে কেউ যশো করতো না ওয়াশিং মেশিনে সানাজ মন্ডলের মাথাটাকে দিয়েছে একদম নিচের দিকে পা দুটো ওপরে খালি এরম হচ্ছে বুঝতে পারছে এটা হ্যাঁ ওয়াশিং মেশিনে জেনাখোরের আপনার জেনাখড়ের গোনা মাফ হচ্ছে বুঝতে পারছে এটা করকে দলে নিচ্ছে কীভাবে দলে নিচ্ছে ফুরফুরায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে হ্যাঁ যারা জেনা করবে চলে আসবে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে বুঝতে পারছেন না যে আবার যে জেনা করবে চলে আসবে তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে বুঝতে পারছেন না এদের একটা পার আর এরাই হলো বেদাতি ফুরফুরা বেদাতি ফুরফুরা আসিম বিল্লাহ সিদ্দিকি বলে যাচ্ছে যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরাটে যে একটা নাম আমি আজকে আবার জলসাঁকো আপনাদের এখানে আসতে আস্তে মোবাইলে দেখে আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম কত সম্মান সেও দিল আমাকে আমিও তাকে সম্মান দিলাম যথেষ্ট আলেমদের আমি সম্মান করি যে আমিও তাকে সম্মান দিলাম যে আপনার মনে করলাম ভালো হয়ে গেছে ও বাবা বুড়ো ভাম যে শয়তান হয়ে গেছে কি করে না যে বুড়ো হয়ে গেল দাড়ি সব পেকে গেছে কবরে যাবে যে ইও যে শয়তান হয়ে গেছে কি করে বুঝবো যে আমি আসেম বিল্লা আমার ব্যাপারে কথা বলতে বলতে বলছে কি যারের আমাকে বলছে ইহুদিদের মতন কাজ করছে কেন বলেন দেখেন যে কথা আমি শুনছিলাম আল্লামা রুহুল আমি সাহেব হুজুরকে সামনে রেখে কথা বলছে কি কথা আমি খাদি যাই জলসা করতে এসে বলেছিলাম একটা কথা তবে আপনাদের বলি যে আল্লাহ সাক্ষী আমার নবী যে নবী পাক সাল্লি সাল্লাম তিনাকে আমি আসেম হাসির দিকে জানতে মহব্বত করি ভালোবাসি আল্লাহ সাক্ষী যে আমি আল্লামা রোহুল আমি হুজুরকে বেহজ্যোতি করার জন্য এ কথা আমি বলিনি খাদিজাই একটা কথা বলেছিলাম আল্লামা রোহুল আমি শাহব যে যেখানে আছে আমার মনে হয় ওখানে বেহসজ্যুতি হচ্ছে বেহসজ্যোতি হচ্ছে বেহসজ্যুতি হচ্ছে যে আপনারা জানেন সব কিছু সেখানে কী ঘটনা ঘটে বললে আবার অনেক কথা আমি বলেছিলাম ইসলাম যদি হুকুম দিত আল্লামা সাহেব হুজুরের লাশটা তুলে খাদিজাই নিয়ে এসে দাফন করে দিতাম যে তবে আমি আসিম বিল্লা সিদ্দিকি এই কথাটা বলার কারণে বসিরাট হুজুরের সাথে আমি বিয়াদবি করিনি তিনার সম্মান যাতে বিরাদী না হয় সেদিকে খেয়াল করে আমি কথাটা বলেছিলাম আর মানুষের কাছে ভুল ব্যাখ্যা করছে যে এই আপনার বুড়ো বক্তা বুড়ো মাওলানা বুড়ো মৌলবি মাওলানা নাই বুড়ো মৌলবি যে বক্তব্য দিতে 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 আমি আসেম বিল্লা আমার ব্যাপারে কথা বলছে যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই এই বুড়ো মাওলানার আবার একটা রিপোর্ট আমার কাছে আসলো কী রিপোর্ট ই নাকি আবার নাম হচ্ছে কি জানেন ইয়াকুব নামটা একটু বলে দেয়া ভালো কি নাম যে ইয়াকুব নাম শোনেন না নাম শুনেছেন যে এই ইয়াকুব মনে করেছিলাম মনে হয় বেচারি পরিবর্তন ভালো হয়েছে যাক যে ভালো হয়েছে যে আমি সম্মান করতাম তাকে যে তার ছেলের সাথে জলসা হলো যে কত সম্পর্ক কিন্তু আবার দেখলাম ইনার আবার গা জ্বলছে বেশি যে আমি আবার খবর পেলাম এই বুড়ো বক্তা বুড়ো মৌলানা ইয়াকুব এরও আবার শুনছি নাকি এও আবার নাকি একটা সানাজের মতন ঘটনা ঘটিয়ে দিয়েছে আবার বুঝতে না কি শুনেছেন আপনারা কি যে এই হালফিলে একটা কথা খবর শুনলাম যে আপনার ইও নাকি আবার সানাজের মতন নাকি একটা ঘটনা ঘটিয়েছে আপনার চাপা আছে খুব তাড়াতাড়ি বেড়েবে যে খুব তাড়াতাড়ি তবে আমি আসিম বিল্লা সিদ্দিকি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই আপনাদের বসে যায় যে জান্নাতের সর্দার তিনার নাম আপনারা বলতে পারবেন জান্নাতের সর্দার কি নাম বলুন সকলে জান্নাতের সর্দারের নাম কি ইমাম হাসান ইমাম হোসাইন হুজুর কাল্লা জান্নাতের সর্দার করেছেন জোরে বলুন আরো জোরে হবে না জোরে হবে না আচ্ছা আপনাদের একটু বলি যে আমি একটু এবার প্রমাণ দিই কিতাবের দলিল দিই প্রমাণ দিই যে আমি আসেম বিল্লা সিদ্দিক একটু আপনাদের বুঝিয়ে দিয়ে যাই জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিল কোথা বলেন দেখেন বলেন বলেন কোথা কারবালা তাই তো নাকি কারবালা জমিনে ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিলেন আচ্ছা ইমাম হোসেন হুজুরের শহীদের পরে আপনাদের যারাই হুজুরের ওপরে এত কষ্ট দেওয়া হয়েছিল হুজুরের শরীর মোবারক থেকে শের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল কি করেছিল হুজুরের শরীল মোবারক থেকে শের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল তবে আপনাদের জানাই হুজুরের শরীল মোবারকের কবর মোবারক অর্থাৎ মাজার মোবারকটা হলো কোথায় ইরাকের জবিনে কি নাম ইরাক নাম শুনেছেন আপনারা ইরাকের মাটিতে আর হুজুরের শের মোবারকের মাজার হলো কোথায় জানে কবর মোবারকের মাজার হচ্ছে আর অন্য দেশে ভালো করে বুঝবেন আল্লামা রুহুল আমি সাহেব হুজুরের যে এই কথাটা আমি বলেছি যে আপনাদের একটু বলে যায় বিয়াদী মনোভাবলে আমি আসিফ মিল্লা সিদ্দিকী বলিনি আশাক ফিরুল্লাহ যে তিনাকে মোহাবাত করি ভালোবাসি যে আল্লামা রুহুল আমি সাহেব হুজুর তিনি একজন বড় আল্লাহরি জামান দাদা হুজুরের যে যে বড় বড় খলিফা দাদা হুজুর জিনাকে দেখলে উঠে দাঁড়িয়ে সম্মান করত জোরে হবে না জোরে হবে না সে আল্লামা রুহুল আমি সাহেব হুজুরের সামনে আমি বিয়াদবি করব হতে পারে হতে পারে যে আমি আসেম বিল্লা বিয়াদবী করিনি ওই বেদাতি পিস বেদাতি পির্জাদা তারা বিহাদবি করেছে কই তোমাদের মুখে তো কথা নাই কথা নাই আল্লা সাহেব হুজুরকে নিকারির বাচ্চা বলেছিল কি বলেছিল নিকিরির বাচ্চা শোনেন না আপনারা আল্লামা সাহেব হুজুরের ব্যাপারে অনেক ছোট বড় গালাগালি খিস্তাখিস্তি করেছিল কোথায় একটা জায়গা কি পুঁটি মারি না কি একটা জায়গা আছে পুডিমারি কি একটা জায়গা আছে হ্যাঁ ওখানে নাকি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর জায়গা নাকি বন্ধক দিয়ে নাকি খেয়েছিল এরম কথা বলেন বলুন না নাউজুবিল্লাহ যে আর এই সমস্ত জাহেল মূর্খ অযোগ্য বক্তা মাওলানা সে সানাজ হোক আর ইয়াকুব হোক এদের তখন একটা কথা বলার যোগ্য নেই যে তবে আপনাদের আমি যেটা বোঝাতে চাইছিলাম বলতে চাইছিলাম সেটা হচ্ছে কী জানেন ইমাম হোসেন হুজুরের শের মোবারকের মাজারটা হলো আর একটা অন্য দেশে যে শরীর মুবারকের মাজার শরীর মুবারক একটু কী হলো মাইকটা যে আচ্ছা ঠিক আছে ও সব ছাল ছাড় এ করা হবে নেই আচ্ছা একবার ধরস্বরী পরেন ধরসুরী বাল্লা ওম জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখে স্বপ্ন লোকে বিবার হয়ে শোধ তোমায় দেখি জোরে হবে না সুভান আল্লাহ আর একটু জোরে বলবেন না আরো জোরে হবে না জ্যোৎসুনা ভরা চাঁদিনি রাতে চাঁদিকে যখন দেখি স্বপন লোকে বিবার হয়ে সোদো তোমাই দেখি একাই বসে মগন হয়ে ভাবি নিরাবে বিশ্বটাকে সাঝি এছো অতি বিশ্বটাকে সাঝি এছো অতি সাদাকালো সাদা কালো ধুসুল মেঘে খালা দেখি যখন হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন সাদা কালো মেঘে খালা দেখি যখন হৃদয় আমার ভালোবাসা তখন একাই বসে মগুন হয়ে ভাবি রবে বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুল বা বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুলভাবে জোসনা বড়া চাঁদিনি রাতে চাঁদিকে যখন দেখি স্বপন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি আল্লাহ ওমা আমার দিনদার ইমানদার যে আলোচনা করছিলাম ইমাম হাসান ইমাম হোসেন হুজুরকে দিয়ে তার আগে একটু বলে যাই যে আপনার ওই বিয়াদব বক্তা যে আপনার তিনি দেখাচ্ছে একটা জায়গায় জলসাগ করতে এক এক শোনেন আপনারা যে আবার বলছে যে ওই কচি বাচ্চাটার হাতে হাত না দিয়ে একটা চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর যে মুরব্বীর হাতে হাত দাও না দেখা যাবে কি বলেন আপনারা শোনেনে যে এই বয়েস ধরে যখন বলছে ওই জানোয়ারটাকে আমি বলে দিতে চাই যে তোমার তো সেই জ্ঞান বিবেক নাই তুমি কি দেখো নি ফুরফুরার বয়স Eu estou pir. যে তিনি ফুরফুরা যত পীর ছিলেন তিনাদের মধ্যে একজন বয়জ্যস্ত পীর আল্লাহর অলি মানুষ ছিলেন জিনার নাম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাদান হুজুর পীর কেবলা কি আপনারা দেখেন না তেনাকে তেনার বক্তব্য শোনেন নে আলোচনা শোনেন নে আপনারা বলেন আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাদান হুজুর তিনিও কি আমার মতন কচি বাচ্চা ছিল কি মনে হয় কচি বাচ্চা ছিল যে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাদান হুজুর তিনিও হাতে হাত দিয়েছিলেন যে তিনার হাতে হাত দিয়েছিলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মানুষ তিনিও হাতে হাত দিয়েছিলেন মিলে মিশে একসাথে সকলে মিলে চলতেন যে আপনাদের আরো দুটো চারটে ফুরফুরার আমার চাষাজানদের নাম বলে দিয়ে যেতে পারি যে তবে আপনাদের বোঝানোর জন্য আমার চাষাজান হুজুরের নামটা আপনাদের কাছে নিলাম যে তিনি একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ পীর ছিলেন তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানান এই ব্যাপারে বলতে বলতে যে বলছে আমার নাম আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিক চাচা জান হুজুরের নাম নিয়ে বলছে তিনি নাকি এরকম কথা একটা বলে গেছে যে এরা নাকি সবসময় দাদা পীরের সেলসিলার নাকি ক্ষতি করবে এরকম কথা বলে রে যে আপনাদের বলে যায় Yeah. yeah. যে ঠিক আছে আপনার আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যে কথা বলছিলাম আমার জান হুজুর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের নাম ধরে একটা কথা বলেছে ওই বিয়াদব তবে আপনাদের বলে যাই অল ইন্ডিয়া সন্নাতুল জামাত এমন একটা সংগঠন আমার আল্লামা পীর মরহম সাইফুদ্দিন সিদ্দিকী যান কেন আপনাদের জানিয়ে দিয়ে যাই জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীঘে আমার মনের বিশ্বাস তিনি কবরে শুয়ে শুয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জন্য দোয়া করে জোরে বলুন আরো একটু জোরে হবে না আরো জোরে বলুন সুবাহান আল্লাহ আপনারা মজবুত করে ধরবেন যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যে কথা বলছিলাম জান্নাতের সর্দার তাহলে কে ইমাম হাসান আর ইমাম হোসাইন তাই তো নাকি জান্নাতের সর্দার আচ্ছা ইমাম হোসাইন হুজুর শহীদ হয়েছিলেন কোথা কোথা শহীদ হয়েছিল কোথা বলেন বলেন ইমাম হোসাইন হুজুর শহীদ হয়েছিলেন কুফাই নাই কারবালা কি নাম কারবালা তাই তো নাকি আচ্ছা ইমাম হোসাইন হুজুরকে এত কষ্ট দেওয়া হয়েছিল হুজুরের শরীর মুবারক থেকে শের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল হুজুরের শরীল মুবারকের মাজার হচ্ছে ইরাকের জবিরে আর হুজুরের শের মুবারকের মাজার হচ্ছে কোথায় আর অন্য দেশে হুজুরের শের মুবারকটা প্রথম দাফন করা হয় কোথায় যারের উমাইয়া জামে মসজিদ বলে একটা মসজিদ আছে কি নাম উমাইয়া জামে মসজিদ মাঠে জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুরের শের মোবারকটা দাফন করা হয় দেখেন যে হুজুরের শের মোবারক দেখেন মাটি খুঁড়ে তোলা হচ্ছে দেখেন মাটি খুঁড়ে যে আপনাদের জানায় যে মাটি খুঁড়ে ইমাম হোসেন হুজুরের শের মোবারকটা আবার ওমাইয়া জামে মসজিদ মাঠ থেকে খুঁড়ে তুলে হুজুরের শের মোবারকটা আবার নিয়ে চলে যাওয়া হয় কোথায় আসকালান বলে একটা জায়গা আছে আসকালানের মাটিতে নিয়ে গিয়ে দাফন করা হয় আবার আসকালানের জমিন থেকে মাটি খুঁড়ে জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুরের শের মোবারক আবার মাটি খুঁড়ে তোলা হয় তুলে আবার নিয়ে চলে যাওয়া হলো কোথায় বর্তমান দাফন আছে কোথায় যে মিশরে নিয়ে গিয়ে মিশর একটা দেশ আছে মিশরের জমিনে নিয়ে গিয়ে দাফন করা হয় আর ওখানে দাফন করা কারণে হুজুরের শের মোবারক দাফন করার কারণে ওই এলাকার নাম হয়ে গেল আল হোসাইনি এলাকা জোরে বলুন জোরে হবে না তাহলে ইমাম হোসাইন হুজুর জান্নাতের সর্দার শের মোবারক একটা জায়গায় দাফন করা ছিল শুধু তা নয় মাটি খুঁড়ে কবার তোলা হলো কবার দুবার তোলা হয়েছিল জান্নাতের সর্দার মিশরে আল হোসাইনি এলাকায় দাফন করা আছে আমি আসেম বিল্লা গিয়েছিলাম মিশর সফরে একদিন দুদিন নয় মিশর সফরে আমি যে কিছু কম বেশি চোদ্দো দিন আমি মিশর সফরে ছিলাম এই চোদ্দ দিন মিশর সফরের থেকে ইমাম হোসাইন হুজুরের মোবারক একবার নয় কয়েকবার আমি গিয়ে জিয়ারত করেছি আমি গিয়ে ওখানে দেখছি কি জানেন সারা পৃথিবী নবী প্রেমিক রসুল প্রেমিক কম বেশি মানুষ তারা এসে হুজুরের শের মোবারকটা জিয়ারত করে দুয়া নির জরে জোরে বলুন আর একটু জোরে হবে না আর একটু জোরে বলবেন না মুসলমানের ঘরে ছেলে মেয়েরা তোরণেরাম যুব মাও পর এ তোর মা বোনের তাই আপনাদের জানিয়ে দেয় সরদার ইমাম হাসান ইমাম হোসাইন কে আল্লাহ করেছে এ যুবকেরা কেরা এই মিশরের জমিনে ইমাম হোসাইন হুজুরের শের মোবারক দাফন করা আছে হুজুরের শরীল মোবারকের মাজারটা ইরাকের জমিনে দাফন করা আছে এ যুবকেরা তবে আপনাদের জানিয়ে দেয়া যায় হুজুরের শের মোবারকটা যখনই মাটি খুঁড়ে তোলা হয় যখনই মাটি খুঁড়ে তোলা হয় দেখতে পাওয়া যায় ইমাম হোসেন হুজুরের শের মোবারকের একটা চুল পরিমাণ রকম পরিবর্তন মন দেখা যায়নি আরো জোরে বলুন সুবাহান আল্লাহ এ নবী প্রেমিকেরা তবে আপনাদের জানিয়ে দেয় যায় ওই মিশরের জমিনে ইমাম হোসেন হুজুরের শের মোবারক দাফন আছে শুধু যে না চারি মা চারি মা ইমা সাফি নাম শুনেছেন আপনারা চারজন ইমামের একটা ইমা নাম হলো ইমাম সাফির ইমাম সাফি হুজুরের মা গুনাগার হলো মিশরের জমিনে আল্লাহ আমাকে নিয়ে গেছিল আমি গোনাগা জিয়ারত করে এসেছি তবে আপনাদের জানিয়ে দেয় ওই মিশরের জমিনে আপনাদের বলে দেয় একজন কারি সাহেবের তেলাওত আমরা শুনি ওই কারি সাহেবের তেলাওতটা আমরা প্রায় টাইমে শুনে থাকি যিনাকে বলা হয় বিশ্ব কারি বলা হয় যিনার নাম কারি আব্দুল বাসেদ নাম বলা হয় এ যুবকেরা আব্দুল বাসের সাহেবের মাজার কবর মোবার গেছিল আমি গোনাগার গিয়েছিলাম তবে আপনাদের জানিয়ে দিয়ে যায় হাদিস শরীফ শরীফেরাই পরে হাদিস শরীফ হাদি শরীফের মধ্যে নাম পাওয়া যায় ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলিহে তিনার মাজার হলো মিশরের জমিনে জালাল উদ্দিন সৈতী রহমাতুল্লা লিহে তিনার মাজার হলো মিশর